Hello friends, welcome back to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজ হচ্ছে শনিবার, এখন বাজে 9:40। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো চলো দেখতে থাকো। তো দেখো, নিচেকার সব কাজ করে আমি ওপরে চলে এসেছি বিছানা তুলতে। ওপরে নিচেকার সব কাজ হয়ে গেছে। ওপরের বিছানাটা একটু তুলতে দেরি হয়, কারণ ওপরে তো শোয়া ছাড়া আর কিছু করা হয় না, তাই অসুবিধা হয় না পড়ে থাকলে। তাছাড়া আমার ছেলে ঘুমায় বলে বিছানাটা তোলাও হয়নি। তো দেখো আমি তুলে নিচ্ছি এখন বিছানাটা, তো দেখতে থাকো। দেখো, তারপরে স্নান সেরে আমি চলে এসেছি ছাদে জামা কাপড় শুকনো করতে দিতে। আমার শুকনো করতে দেওয়া হয়ে গেছে, দিয়ে চিমটে দিয়ে দিচ্ছি, কারণ ছাদে দিচ্ছে প্রচুর হাওয়া। এত হাওয়া আমি জামা কাপড় শুকনো করতে দিতেই পারছিলাম না। তো দেখো, এখানে আমি সাউন্ড দিয়ে ভিডিওটা করেছিলাম, কিন্তু এত হাওয়ার জন্য আমি ভিডিওটা মিউট করে আবার ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো, ওদিকে আমার ঝাও শুকনো করতে দিচ্ছে, আমি এদিকটা দিচ্ছি। তো দেখো সব শুকনো করতে দেওয়া হয়ে গেছে, কিন্তু প্রচুর এত হাওয়া, এত হাওয়া বলার মতো না। তো দেখো তারপরে আমি নিচে চলে এসেছি, এসে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। তো আজ যেহেতু শনিবার ছিল, রান্নার চাপও ছিল না, তাই কাজ তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো। তো তারপর দেখো আমরা চলে এসেছি টিফিন করতে, আমি আর ছেলে। এখন খাবো হচ্ছে মুড়ি, আলু চচ্চড়ি আর শসা। তো দেখো তারপর লাঞ্চ করে অনেকটা পর চলে এসেছি। এখন বিকেল 4টে বাজে। আমি শুয়েছিলাম, কিন্তু প্রচুর মাথার যন্ত্রণা হচ্ছে বলে নিচে চলে এসেছি। এসে করে নিয়েছি একটু লিকার চা। সেই চাটা খাবো আর চায়ের সাথে খাবো একটু একটু মাথা যন্ত্রণার ওষুধ। তো চলো দেখতে থাকো। তো এখন দেখো গুড ইভিনিং, আমি সন্ধে দিয়ে চলে এসেছি কাজ করতে। তোমাদেরকেও আগের ব্লগে বলেছিলাম যে আমি ইউটিউবের পাশাপাশি আরও একটা কাজ করি, মানে ইউটিউবের আগে থাকতে আমি এই কাজটা করতাম। তো এটা হচ্ছে একটা গেঞ্জি বাচ্চাদের। তো এই গেঞ্জিতে বোতাম সেলাই করে ভাঁজ করে দিতে হয়। তো দেখো কেমন করে করি তোমাদেরকে দেখাচ্ছি। এই বোতাম সুতো ওরাই দিয়ে দেয়। তো দেখো এরকমভাবে করতে করি।
তো দেখো এই যে হচ্ছে বোতাম, আর তারপরে এই যে জামাতে ওরা ঘর কেটে দেয় তার সমানে এটা হচ্ছে বোতাম এই যে এখানে, আর তার সমানে দাগ দিয়ে তার সেখানে বসাতে হয়। এই যে এখানে দাগ দিয়েছি পেন দিয়ে, তো এখানে বোতামটা বসিয়ে সেলাই করে আর তারপর ভাঁজ করে দিতে হয়। তো এই কাজটাই আমি করি। তো দেখো তারপর অনেকটা পরেই এসেছি, তখন 8টা 8:30 বাজে, আমি ঠিক রাইট টাইম জানি না। তো শরীরটা যেহেতু ভালো ছিল না তাই তাড়াতাড়ি রুটি আর যা যা ডিনার করবো আর কি সেগুলো করে নিচ্ছিলাম। করে নিয়ে ওপরে চলে যাব আর কি, আর কাজ করবো না। কাজের যেহেতু বেশি চাপ ছিল না তাই কাজ আর করিনি। তো দেখো রুটি করতে করতে এখানে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ একটুখানি জায়গার ভেতর আমাকে সব কিছু গুছিয়েই রাখতে হয়। আর তা গুছিয়ে রাখতে হয় যেমন তেমন ধাক্কা লাগলে পড়েও যায়। দেখো দুটো ডিপে পরপর পড়ে গেল বাসন রাখতে গিয়ে, সেগুলো আবার তুলে নিচ্ছি। আর এখানে অভিকে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেলে ওকে একটা ঢাকা দিয়ে যাবো, কারণ ঠান্ডা বলে ওকে একটা কাপড় ঢাকা দিয়ে দিই। তো দেখো বাসন আমার এখানে ডিপেগুলো পড়ে গেছিলো, আবার তুলে নিয়ে নিচ্ছি। আর দিয়ে এখনও দুটো বাসন আছে, ওগুলো গুছোচ্ছে। রুটিটা এখানে উল্টে দিতে হবে, নাহলে পুড়ে যাবে। তো রুটি করার সঙ্গে সঙ্গে আমার এখানে ছানাটাও হয়ে গেছে। দেখো ছানা, তারপরে আর আছে বেগুন ভাজা। বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই যে নুন হলুদ মাখিয়ে আর একদম কড়াতে ছেড়ে দেবো দিয়ে। আর তারপরে গরম গরম এই ঠান্ডাতে কে কে খাবে, খেতে ভালোবাসো গরম গরম বেগুন ভাজা রুটি, কমেন্ট করে জানিও। আর এই যে বেগুন ভাজা কড়াতে দিচ্ছি, দেখ এটাই হচ্ছে আজকের ডিনার। আর শরীরটা যেহেতু ভালো নেই, আর আমি এখান থেকে আর ব্লগটা কন্টিনিউ করিনি, তো এখানেই আজকে শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে আবার পরের দিন অন্য কোনো ব্লগে। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.